নমস্কার বন্ধুরা, Career Wisdom-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। লোকসভা ভোটের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন বা WBPSC দুটি চাকরির অফিসিয়াল আপডেট প্রকাশ করলো। প্রথমত WBPSC-র মাধ্যমে একটা রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশিত হলো, অন্যদিকে অপর একটি রিক্রুটমেন্টের এক্সামের অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করলো WBPSC। তো দুটি অফিসিয়াল আপডেট আমরা পরপর দেখে নেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে বাঁদিকে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে select list of 54 candidates of West Bengal Judicial Service Examination 2022 advertisement number 19/2022। তো এখানে পাশের পিডিএফে ক্লিক করে আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে নেব, রেজাল্টের নোটিফিকেশান। তো দেখতেই পাচ্ছ Public Service Commission West Bengal, এখানে অ্যাড্রেস দেওয়া আছে। বলা হচ্ছে West Bengal Judicial Service Examination 2022 advertisement number 19/2022। এখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যেখানে বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো বলা হচ্ছে select list of 54 candidates qualified on the basis of the results of West Bengal Judicial Service Examination 2022 for recruitment in the West Bengal Judicial Service. তো এখানে তোমাদের কিন্তু 2022-এর ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তো এখানে বাঁদিকে র্যাঙ্ক, তারপরে রোল নাম্বার, তারপরে প্রার্থীর নাম এখানে পরপর দেওয়া আছে, ক্যাটাগরি এখানে পরপর উল্লেখ করা আছে, ঠিক আছে। দ্বিতীয় যে আপডেটটি প্রকাশিত হয়েছে, একটা অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা পাশের লিঙ্কে ক্লিক করব, ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করব। তো ইতিমধ্যে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে যে এক্সামটা নেওয়া হয়েছিল, রিক্রুটমেন্টের নাম General Duty Medical Officer GDMO Recruitment Examination 2023। Exam date এখানে বলে দেওয়া হয়েছে 25 ফেব্রুয়ারি 2024 তারিখে এক্সাম নেওয়া হয়েছিল। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 06/2023। এখানে ডেট এবং সেই সঙ্গে নোটিশ নাম্বার দেওয়া আছে। তো বলা হচ্ছে এমসিকিউ পেপারে কিন্তু ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করেছে WBPSC। এখানে ABCD প্রত্যেকটা সিরিজ ওয়াইজ কিন্তু এখানে 100টি কোশ্চেনের অ্যান্সার কি দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো যারা যারা এক্সামটা দিয়েছিল তোমরা চেক করে নিও।